এই যে পশ্চিমবঙ্গে যে শাসক দল, তারা যেভাবে হচ্ছে যে প্রতিদিন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি রয়েছে সেটাকে যে মান্যতা দিয়েছে এই রাজ্যে, এবং একই সাথে সাথে নারী নির্যাতনের ঘটনা, একই সাথে সাথে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে দুর্নীতি, তার পরবর্তী এই যে RSS এর কর্মসূচিকে বাস্তবায়নের জন্য তারা যে চেষ্টা করছে, সেইটা সম্পর্কে আপনার কি মতামত এবং এটার কি বিকল্প হওয়া সম্ভব?
দেখুন, একটা কথা খুব স্পষ্টভাবে বোঝা দরকার, বর্তমান সময়ের প্রেক্ষিতে গোটা ভারতবর্ষ জুড়ে এখন একটা পরিষ্কার বিভাজন হওয়া দরকার চিন্তার দিক থেকে, দর্শনের দিক থেকে। সেটা হচ্ছে স্বাধীন মৌলিক যুক্তিভিত্তিক চিন্তা, যাকে আমি বলি র্যাশনালিজম, আর পাল্টা হাতে হচ্ছে ইর‍্যাশনালিজম। এখন শাসক দল যারা বা শাসক গোষ্ঠী, তারা কিন্তু মানুষের চিন্তা চেতনার মধ্যে এই অবৈজ্ঞানিক অযৌক্তিক ধারণাটাকে ধীরে ধীরে নিয়ে আসছে। তার প্রথম পাঠ হচ্ছে ধর্ম। ধর্ম মূলত একটা বিশ্বাস, যুক্তি নয়, তর্ক নয়। সেটাকে ভিত্তি করেই বর্তমানে ভারতবর্ষের রাজনীতি পরিচালিত হচ্ছে। সাম্প্রতিককালে দুটো ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা উপলব্ধি না করলে আমরা এই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাবো না। আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের বিচ্ছিন্নতা এমন জায়গায় গেছে যে তারা আফগান তালিবানদের সঙ্গে সখ্যতা করছেন, বন্ধুত্ব করছেন। বন্ধুত্বের গভীরতা কোন পর্যায়ে, যে আফগান মন্ত্রী তিনি এসছেন, তার অনুরোধে আমরা সাংবাদিক সম্মেলনে মহিলাদের অনুপ্রবেশটা আটকালাম। এই যে মৌলবাদী চিন্তা, সেই মৌলবাদী চিন্তা শাসক দল কেন মেনে নিল? কেন শাসক দলের যে আদর্শ, সে আদর্শ যা RSS, সেখানেও কিন্তু তারা মহিলাদের মূলত চান গৃহবন্দী করে রাখতে। তাদের বক্তব্য হচ্ছে মেয়েরা রান্নাঘরে কাজ করবে আর পুরুষ বিনোদনে কাজ করবে। এ প্রসঙ্গে আমি আমার বক্তব্য ফেসবুকেও দিয়েছি। আর পাশাপাশি কি দাঁড়াচ্ছি দেখুন, আজকে চিফ জাস্টিস গাভাই, তিনি কিন্তু একজন ঘোষিত বৌদ্ধ ধর্মের মানুষ, বা তিনি বলছেন যে আমি আম্বেদকরপন্থী। তাকে যে আক্রমণ করা হলো, আক্রমণটা করা হলো কিন্তু পরিকল্পিত হয়ে তথাকথিত সনাতনী বলে। এবং লক্ষ্য করবেন, আক্রমণ করার সঙ্গে সঙ্গেই গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এই সনাতনী আক্রমণের পক্ষে সওয়াল তৈরি হয়ে গেল। আবার সেখানে প্রশ্ন আসছে যুক্তিবাদ এবং অন্ধত্ব। সেটাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আপনাকে প্রথম যেটা আঘাত করতে হবে তা হচ্ছে মৌলিক শিক্ষায়। আর মৌলিক শিক্ষায় তো আপনি সরাসরি বলতে পারবেন না আমি শিক্ষাকে বন্ধ করে দিচ্ছি। সেই হীরক রাজার দেশে উদয় পণ্ডিত কাল থেকে পাঠশালা বন্ধ, এটা তো বলা সম্ভব নয়। তাহলে পরিকাঠামোটাকে এমনভাবে কলুষিত করো যাতে প্রকৃতপক্ষে সেই শিক্ষা কাঠামোটাই ভেঙে পড়ে। এবং পশ্চিমবঙ্গ, আমি বলি যে RSS এর একটা গবেষণাগার, কেন পশ্চিমবঙ্গ বামপন্থীদের একটা শক্ত ঘাঁটি ছিল।
সেই শক্ত ঘাতির উপর দাঁড়িয়ে কি করে RSS তার এই যে মৌলিক চিন্তা, RSS এর মৌলিক চিন্তা হচ্ছে কিন্তু ধর্মান্ধতা, ধর্মীয় মৌলবাদ, সেটা প্রতিষ্ঠিত করা যায়, সেই গবেষণায় তারা সফল হয়েছেন, মমতাকে তৈরি করেছেন। প্রথমত মমতার একটা ভাবমূর্তি তৈরি করা হয়েছিল, যিনি বামপন্থী, টালির চালে থাকেন, হাওয়াই চটি পরেন ইত্যাদি ইত্যাদি বলে এই বামপন্থী মনস্কতার মধ্যে একটা বিকল্প ধারণা তৈরি করার চেষ্টা করা হয়েছিল এবং তাকে দিয়েই কিন্তু RSS তাদের কর্মসূচিগুলো বাস্তবায়িত করেছে। ধরুন ধর্মের প্রয়োগ এত কৌশলে কিন্তু RSS নিজস্ব বিজয় পরিচয় তো রাজ্য করতে পারেনি। আজকে দুর্গাপূজায় ক্লাবগুলোকে টাকা দেওয়া, এটা পশ্চিমবঙ্গে প্রথম মমতা করলো। এবং লক্ষ্য করবেন ভুবনেশ্বরে, মানে কটকে, ওড়িশায়, সরি ওড়িশায় এবার দুর্গাপূজায় কিন্তু ওখানকার বিজেপি সরকার তারা ক্লাবগুলোকে টাকা দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন এর মধ্য দিয়ে কি হচ্ছে? এর মধ্য দিয়ে হচ্ছে একটা ধর্মান্ধতা তৈরি করা হচ্ছে এবং সেটা করতে গেলে শিক্ষার দরকার নেই, সেই জন্যই শিক্ষা পরিকাঠামোকে ভাঙা। আর একটা কি পাশাপাশি নারী নির্যাতন, এ দুটো অত্যন্ত পারস্পরিকভাবে সম্পর্কিত। কেন আমি যদি মনে করি যে নারীদের শুধুমাত্র কাজ হচ্ছে সন্তান উৎপাদন এবং গৃহ পরিচালনা, তাদের বৃহত্তর সমাজে কোনো অংশগ্রহণের প্রয়োজন নেই, তো তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে বাইরে বেরোলে পরে তুমি ধর্ষিত হতে পারো। এটাও এক ধরনের ফাঁসিবাদী চিন্তা। একসময় হিটলার বলেছিলেন যে জার্মান যুবকরা যে কোনো ইহুদি মহিলাকে ভোগ করতে পারেন, তাদের কোনো বাধা নেই, সরকার তাদের প্রোটেকশন দেবে। এই সামগ্রিক ধারণা থেকেই কিন্তু এই কাজগুলো হচ্ছে এবং সেজন্যই আমি মনে করি বিকল্প মনে হচ্ছে ওই দর্শনের বিরুদ্ধে পাল্টা যুক্তিবাদী মতবাদকে মানুষের মনের মধ্যে নিয়ে যাওয়ার, চেতনার মধ্যে নিয়ে আসা। সেই লড়াইটা কঠিন লড়াই। এই লড়াইটা একটা দু হাজার ছাব্বিশের নির্বাচন কেন্দ্রিক ভাবনা চিন্তাটা ভুল। আমাদের লড়াইটা হবে দীর্ঘস্থায়ী লড়াই, কেন ওই ইরেশনাল প্রসেস অফ থিঙ্কিং ফ্যাসিবাদের জন্ম দেয়। জার্মানিতে ফ্যাসিবাদ কেন এসেছিল পরবর্তীকালে গবেষণার পরিণতি হচ্ছে যে মানুষের মধ্যে এই অযৌক্তিক ভাবনাকে তারা গ্রহণ করাতে সমর্থ হয়েছিল। ভক্তিবাদ, গুরুবাদ, লড়াইটা তার বিরুদ্ধে।